এখানে যে জামাটা দেখতে পাচ্ছেন এই জামাটা তৈরি করে দেখাবো। এই জামাটা তৈরি করার জন্য আমি একটি অন্য কাপড় নিব। এই জামাটা কাজ শিখতে চাইলে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। জামাটা তৈরি করার জন্য আমাদের দুইটা কাপড় নিতে হবে। প্রিন্টের কাপড়টা নিতে হবে মাত্র 2 গজ পরিমাণ, এক কালারের কাপড়টা নিতে হবে আমাদের মাত্র 12 গিরা পরিমাণ। তো প্রথমে আমাদের প্রিন্টের কাপড়ের এক মাথা থেকে দেখেন এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিব। ডাবল ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে আমাদের কাপড় কেটে নিতে হবে। কত ইঞ্চি কেটে নেবেন দেখেন, 6.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিবেন। এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নেবেন। দেখেন আমরা এই দাগ অনুযায়ী কিন্তু আমরা তিনটা পার্ট কাটিং করে নিব। ভিডিওটা না টেনে ভাই সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনি এই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে আমরা লম্বা করে নিব। একটার সাথে একটা জোড়া দিতেছি, দিয়ে এটাকে আমরা লম্বা করে নিব। এই জামাটা তৈরি করব 5 থেকে 6 বছর মেয়েদের জন্য। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। জোড়া দেওয়ার পর দেখেন দুই সাইডের যে কোনো এক সাইডে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। আর হ্যাঁ, এই কুচিগুলো আমরা এমনভাবে দিব যেন আমাদের প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, ছোট বড় যাতে না হয়, এটা খেয়াল রেখে আপনাদের এই কুচিগুলা দিয়ে দিতে হবে। দেখেন আমি একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। তো কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমাদের এক কালার কাপড়টা নিতে হবে। দেখেন 27 ইঞ্চি পরিমাণ আছে, 12 গিরা কাপড়। এটাকে আমরা সমান ডাবল বাজে ভাঁজ করে দিব। ভাঁজ করে দেওয়ার পর সমান মাঝখান দিয়ে এটাকে আমরা কেটে দিব। দেখেন সমান মাঝখান দিয়ে আমরা কেটে দিয়েছি। এবার একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে আমরা লম্বা করে নিব। দেখেন আমরা একটার সাথে একটা জোড়া দিতেছি এবং এটাকে লম্বা করে দিব। লম্বা করে দেওয়া হয়ে গেছে এবং ওই জোড়াটার উপরে আমাদের অবশ্যই একটা চাপ সেলাই বসায় দিতে হবে। এরপর দেখেন আমাদের কুচির কাপড়টা এখানে বসাই দিয়ে একটা সেলাই করে দিতে হবে। এই ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমি সেলাই করে দিলাম, সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের এক কালার কাপড়ের উপরে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি একেবারে কানি দিয়ে এক কালার কাপড়টার উপরে একটা চাপ সেলাই বসায় দিতেছি। দেখেন আমরা চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমরা ভাঁজ করে রাখবো। দেখেন আমাদের প্রিন্টের কাপড়টা নিয়ে নিতে হবে 4.5 ইঞ্চি পরিমাণ, দুইটা কাপড় নিয়ে নিব। দেখেন আমরা দাগ দিয়ে দাগ অনুযায়ী কেটে নিব। এরপর একটার উপর একটা বসাই দিয়ে এইভাবে কেটে দিব। দেখেন আমরা কেটে দিয়েছি। এবার দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করে দিব। আপনারাও কিন্তু এইভাবে লম্বা করে দিবেন। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এই জামাটা আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান। যদি একটি কমেন্ট করেন সাথে সাথে রিপ্লাই দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন, কিভাবে সেলাই করবেন, A to Z একটি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। এরপর দেখেন আমাদের চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের এটা নিতে হবে। নেওয়ার পর দেখেন নিচ থেকে উপরের দিকে আমাদের 3.5 ইঞ্চি উপরে এইভাবে দাগগুলো দিয়ে দিতে হবে।
দেখেন আমরা 3.5 ইঞ্চি উপরে দাগগুলো দিয়ে দেওয়ার পর শেপ কাট বসাই দিয়ে আমাদের এই দাগটা সোজা করে দিতে হবে। এই জামাটা এত সহজ করে শিখাবো যেটা কেউ শিখাবে না। দেখেন আমি পুরো কাপড়টাতে এইভাবে দাগ দিয়ে দিব। দেখেন আমি দাগ দিয়ে দিয়েছি। এবার দেখেন আমরা এটা বসাই দিয়ে একটা সেলাই করে দিব। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আমার এই ভিডিওটা দেখার পর আপনি ঘরে বসে এই জামাটা তৈরি করে নিতে পারবেন একদম সঠিক নিয়মে। কারণ আমি আপনাদেরকে একদম সঠিক নিয়মে দেখাবো, যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। দেখেন এটা আমি নিচের দিকে এনে এখানে একটা চাপ সেলাই বসাই দিতে হবে। এই জামার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ নতুন design. আপনি যদি কাস্টমারের জন্য বা বাচ্চার জন্য এরকম একটি জামা তৈরি করতে পারেন, অবশ্যই সেই বাচ্চাটা খুশি হবে এবং আরও 10 জন দেখে এই জামাটা আপনার কাছে বানাতে কাস্টমার চলে আসবে। দেখেন আমি সেলাই করে দিলাম, আপনারাও একই নিয়মে সেলাই করে দিবেন। কিভাবে পাটটা লাগাইছি যদি ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমি এই পাটগুলা লাগাই নিলাম। দেখেন আমাদের প্রিন্টের কাপড়টা নিয়ে নিতে হবে। নেওয়ার পর এটাকে ডাবল বাজে ভাঁজ করে রাখতে হবে। এবার এখান থেকে আমাদের এটা লম্বা দিতে হবে 9.5 ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা 9.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এখান থেকে পাশের দিকে আমরা 4.5 ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে এইভাবে দাগটা টেনে দিব। পাশের দিকে আমরা 7.5 ইঞ্চি, নিচে 7 ইঞ্চি একটা দাগ দিয়ে আরমুলির দাগটা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী আমাদের এটা কাটিং করে নিতে হবে। দেখেন আমরা একসাথে সামনের পাট এবং পেছনের পাট কাটিং করে নিলাম। আপনারা অবশ্যই সামনের পাট এবং পেছনের পাট কাটিং করে নেবেন। নেওয়ার পর দেখেন 8 ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নেবেন। কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করা থাকবে, মাঝখান দিয়ে কেটে করে নেবেন দুইটা পার্ট। প্রথমে আমাদের পিছনের পাটটা নিতে হবে। এই কাপড়টা ডাবল বাজে ভাঁজ করে পিছনের পাটটা উপরে বসাই দিবেন। দেখেন আমরা পেছনের পাটের এটা এইভাবে এটার মাপে কাটিং করে নিব। এবার এই পেছনের পাটের গলা লম্বা দিব 3 ইঞ্চি পরিমাণ এবং পাশের দিকে দিব 1.75 ইঞ্চি পরিমাণ। এইভাবে এটা গোল গলা দাগ দিয়ে এই দাগ অনুযায়ী আমাদের এটা কাটিং করে নিতে হবে। এটা আমরা হচ্ছে গোল গলা কাটিং করে নিলাম। দেখেন গোল গলা কাটিং করে নেওয়ার পর ঘুরে এখান থেকে একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমি একেবারে কানি দিয়ে একটা সেলাই করে দিলাম, আপনারা অবশ্যই এই সেলাইটা করে দিবেন। তারপর আমাদের যে পট্টির কাপড়টা আছে এই পট্টির কাপড়টার উপরে একটা চাপ সেলাই বসায় দিবেন। দেখেন আমি পট্টির কাপড়ের উপরে একটা চাপ সেলাই বসায় দিলাম। এবার ভাও দিকে এসে একেবারে কানি দিয়ে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। তো অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখতে হবে, তাহলে কিন্তু এই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি একেবারে কানি দিয়ে এই কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে ডাবল বাজে থাকবে, আমি এখান থেকে সেলাই করে দিব। এরপর নিচের দিকে এসে উল্টো দিকে আমাদের যে পট্টির কাপড়টা আছে এই পট্টির কাপড়টা এখান থেকে একটু ডাবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিবেন। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। এবার আমাদের সামনের পাটটা নিতে হবে।
এখানে অর্ধেক কাপড় নিতে হবে। এই কাপড়টার উপরে আমাদের সামনের পাটটা এখানে বসাই দিতে হবে। বসাই দিয়ে এটার মাপে কাটিং করে নিব। এবার দেখেন আমি এটা গলার পাশে দিব 3 ইঞ্চি, গলা লম্বা দিব 6.5 ইঞ্চি পরিমাণ। তো এইভাবে দেখেন আমি ফান গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। দেখেন আমরা ফান গলা কাটিং করে নিলাম। এরপর দেখেন আমাদের গলাটার উপরে বসাই দিয়ে এই পট্টির কাপড়টা ঘুরায় ঘুরায় সেলাই করতে হবে। দেখেন এই জামার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, একদম ইউনিক design. আপনি চাইলে ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারেন। এই জামাটা এক আপু আমার কাছে অর্ডার করেছিল মাত্র 400 টাকায় 5 বছর মেয়েদের জন্য। এরপর দেখেন আমি গলার পট্টির কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এই চাপ সেলাইগুলো দিয়ে দিবেন। দেখেন আমি চাপ সেলাইটা দেওয়ার পর আরমুলি থেকে একেবারে কানি থেকে ঘুরে ঘুরে এইভাবে সেলাই করে দিব এবং গলার কানি দিয়ে আমাদের এটা অবশ্যই চাপ সেলাইটা বসায় দিতে হবে। চাপ সেলাইটা কেন দিবেন? চাপ সেলাইটা দিলে আমাদের এই জামাটা অ্যাকুরেট হবে এবং ফিনিশিংটা খুব ভালো আসবে, এই জন্য আমরা চাপ সেলাইটা দিয়ে দিলাম। এরপর দেখেন আমরা উল্টো দিকে এটাকে, এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করা থাকবে, এটাকে আমরা এখান থেকে এইভাবে সেলাই করে দিব। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। এখান থেকে একটা কাপড় নিতে হবে 2 ইঞ্চি পরিমাণ চওড়া, 2 হাত বহরের। কাপড়টা নেওয়ার পর কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে খোলা অংশে একেবারে কানি দিয়ে একটা সেলাই করে দিবে। এরপর একটি মেশিন সুই দিয়ে আমাদের এটা ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমরা এমনভাবে দিব যেন আমাদের এই কুচিগুলোর মাপ এক থাকে, ছোট বড় যাতে না হয়। কুচিটা দেওয়ার পর এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে কেটে দুইটা করে নিতে হবে। দেখেন আমি দুইটা করে নিয়েছি। এই কাপড়ের এক মাথা আমরা ডাবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিব। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। সেলাই করে দেওয়ার পর দেখেন আমরা দোনো সাইডে এই দুইটা কাপড় কুচির কাপড় বসায় নিব। দেখেন আমি কিভাবে বসাই নিতেছি, আপনারা একই নিয়মে বসাই দিবেন। বসাই দিয়ে এখানে চাপ সেলাইটা বসাই দিবেন। এই জামাটা যদি আপনি আমার কাছ থেকে অর্ডার করতে চান, অবশ্যই অর্ডার করার পর এক সপ্তাহের মধ্যে আপনি এই জামাটা পেয়ে যাবেন। দেখেন আমি দোনো পাশে এটা করে নিয়েছি। এরপর আমাদের একটা টুকরা কাপড় ডাবল ভাঁজে ভাঁজ করা থাকবে, সেই কাপড়টার উপর আমাদের গলাটা এইভাবে বসাই দিয়ে একেবারে কানি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সেলাই করতে হবে। আমার কথার থেকে সবচাইতে বেশি কাজ হবে যদি ভিডিও না টেনে দেখেন এবং ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে এই জামাগুলো আমি তৈরি করতেছি। এরপরে দেখেন পেছনের পাড়ের উপরে আমাদের সামনের গলাটা বসাই দিতে হবে। এখানে বসাই দেওয়ার পর আমাদের ডাবল সেলাই করে শোল্ডার সেলাই করে দিতে হবে। দেখেন আমি শোল্ডারটা কিভাবে সেলাই করলাম, আপনারাও এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি শোল্ডার সেলাই করে দিয়েছি। এরপর দেখেন একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, আমি এখান থেকে কাপড়টাকে 11.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি হাতার জন্য। আপনারা কিন্তু অবশ্যই এভাবে নিয়ে নেবেন 11.5 ইঞ্চি পরিমাণ 5 বছরের জন্য। দেখেন আমি হাতাটাকে কীভাবে রাউন্ড করছি, রাউন্ড করে কাটিং করতেছি, আপনারা অবশ্যই এভাবে কাটিং করে নেবেন। অবশিষ্ট কাপড়ের উপরে আমাদের এই হাতাটা এইভাবে বসাই দিয়ে এরকম করে কাটিং করে নেবেন, কারণ আমাদের এই হাতার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, একদম ইউনিক design এই হাতাটা।
দেখেন আমি যেই দিকে রাউন্ড করে কাটিং করেছি ওই পাশে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। দেখেন যেই দিকে আমি রাউন্ড করেছি ওই পাশে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতেছি। আপনারা অবশ্যই আমারটার মতো সেলাই করবেন, তাহলে আপনাদের অ্যাকুরেট হবে। দেখেন আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। দেখেন আমাদের হাতাটার উপরে এই ছোটো কাপড়টা, মানে যেই লাস্টে যে কাপড়টা নিছি এই কাপড়টা বসাই দিয়ে সমান মাঝখানে কয়েকটা কুচি দিতে হবে। কুচি দিয়ে এটা সমান করে আটকে দিতে হবে। দেখেন আমি কুচি দিয়ে আটকে দিয়েছি, আপনারা অবশ্যই এরকম করে নেবেন। আর হ্যাঁ, এই জামাটা আমি যার জন্য তৈরি করব তার বয়স হচ্ছে 5 থেকে 6 বছর। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। দেখেন আমরা হাতাটার মাথা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে আমি সেলাই করতেছি। আপনারা অবশ্যই এই সেলাইটা করে দিবেন। সেলাইটা করে দেওয়ার পর আমাদের হাতার মাথায় একদম চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করবেন। দেখেন আমি হাতার মাথা সেলাই করে দিলাম। এরপর দেখেন আমাদের হাফ বডির সাথে হাতাটা কিভাবে আমি জয়েন করতেছি, আপনারা এইভাবে জয়েন করে দিবেন। দেখেন আমি প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করব। আপনাদেরকে দেখাইতেছি একটা সেলাই, কারণ যদি আমি দুইটা সেলাই করে ভিডিওটা পুরো বানাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে। এই জন্য দেখেন আমি একটি করে সেলাই দিয়ে দিলাম। এরপর আমাদের প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করতে হবে। দেখেন আমি ঘুরে ঘুরে ডাবল সেলাই করতেছি। এরপর দেখেন আমাদের প্রথমে এক পাশের হাফ বডির সাইড সেলাই করে দিতে হবে। আমি আমার মাপ অনুযায়ী এক সাইড সেলাই করে দিব, আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী এক সাইড সেলাই করে দিবেন। দেখেন আমি এক সাইড এখান থেকে সেলাই করে দিয়েছি। তো প্রথমে থাকা যে পাটগুলো আছে এই পাটগুলোতে আমি এখানে ছোট ছোট করে কুচি দিব। আর হ্যাঁ, এই কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই একটি মেশিন সুই দিয়ে কুচি দিবেন, তাহলে আপনাদের জামাটা বাচ্চারা গায়ে দেওয়ার পর দেখা যাবে যে কুচিগুলো খুব সুন্দর, সব জায়গায় একই মাপের থাকবে। আর যদি আপনারা দেখা যায় হাত দিয়ে কুচি দেন, দেখা যাবে আপনাদের কাপড়গুলো এক জায়গায় গোছায় থাকবে বা কুচি ছোট বড় হবে। তো জামাটা গায়ে দেওয়ার পর কি জামাটা ভালো লাগবে না, এই জন্য একটি মেশিন সুই দিয়ে কুচি দিয়ে দিবেন। দেখেন আমি মেশিন সুই দিয়ে কুচি দিয়ে দিয়েছি। এরপর দেখেন আমরা কুচির কাপড়টা উপরে রেখে হাফ বডির কাপড়টা নিচে রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতেছি। আপনারা অবশ্যই সেলাই করে দিবেন। দেখেন এই যে আমার ভিডিওটা আমি বানাতে আমার প্রায় 5 থেকে 6 ঘন্টা সময় লেগেছে। আপনাদের মাঝে আমি মাত্র 12 মিনিট থেকে 13 মিনিটের মধ্যে ভিডিওটা উপহার দিয়েছি। তো আপনারা ভাববেন না যে একটা জামা বানাতে 12 থেকে 13 মিনিট সময় লাগে। তা আমাদের কথা ভেবে আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। দেখেন আমরা এবার এই পাশের হাফ বডি থেকে নিচের দিকে এটার সাইড সেলাই করে দিব। যেহেতু 5 থেকে 6 বছরের জন্য এই জামাটা তৈরি করতেছি, তো আমি এই জামার বডি দিয়েছি 28 ইঞ্চি পরিমাণ। আপনারা যদি বড়দের জন্য তৈরি করতে চান অবশ্যই বডি বাড়িয়ে দিবেন। দেখেন আমাদের জামা কমপ্লিট। এবার জামার নিচে আমরা হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে একটা সেলাই করব। এখন অনেকে বলতে পারে যে ভাইয়া এই জামাটা আপনি লম্বা কত ইঞ্চি তৈরি করেছেন? আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো এই জামার লম্বা আমি কত ইঞ্চি দিয়েছি, অবশ্যই দেখাবো। দেখেন আমাদের জামাটা কমপ্লিট। এবার জামার সাইডে আমরা ফিতা লাগাই দিব, আপনারা অবশ্যই ফিতা লাগাইতে পারবেন। দেখেন আমি জামার সাইডে এই যে ফিতাগুলাকে লাগাই দিব। কিভাবে ফিতাগুলো লাগাবেন সেটা যদি না জানেন অবশ্যই একটু ভিডিও কমেন্ট করবেন, তাহলে অন্য একটি ভিডিও বানাবো যে কিভাবে জামার সাইডে আপনারা ফিতা লাগাতে হয়। দেখেন আমি জামার
আজকের এই ভিডিওতে আমি সঠিক নিয়মে দেখাইছি কিভাবে বাচ্চাদের জন্য একটি জামা তৈরি করতে হয়। ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখেন আমি এখানে কিন্তু এই ডিজাইনের জামাটি বানাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।